প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি class 10এর geography নিয়ে। আমরা আজকে আলোচনা করব হিমশৈল সম্পর্কে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা হিমশৈল সম্পর্কে সহজে জেনে নিই। প্রথম কথা হচ্ছে হিমশৈল বলতে আমরা কি বুঝি? হিমশৈল হচ্ছে, দেখো আমি একটু ছবি এঁকে নিই, এটি কোনো একটি সমুদ্র, এই সমুদ্রে ভাসমান বিশাল আকৃতির বরফের চাইকে বলা হচ্ছে হিমশৈল। কি বললাম? যে সমুদ্রে ভাসমান বিশাল আকৃতির বরফের চাইকে হিমশৈল বলে, যার একের নয় অংশ জলের উপরে থাকে। তার মানে এক অংশ জলের উপরে আছে, বাকি 8 অংশ কোথায় আছে? জলের নিচে রয়েছে। এবার আমরা কি জানবো হিমশৈল উৎপত্তি কিভাবে হয়েছে? দেখো, আমরা জেনেছিলাম বিশাল আকারে মহাদেশী হিমবাহের অগ্রভাগ, এই যে হিমবাহের অগ্রভাগ যখন সমুদ্রে এসে পতিত হয়, কিভাবে পতিত হয়? কারণ এটা তো শীতল অঞ্চলে হয়েছে, তাহলে সমুদ্র লেভেলেই তো আমাদের হিমবাহ পেয়েছি। তাহলে এই হিমরেখা যেহেতু সমুদ্রপৃষ্ঠে, তাহলে এই সমুদ্রের জল এসে হিমবাহকে আঘাত করে। এছাড়া এই হিমবাহের বিশাল একটি চাপ রয়েছে, যা কি করে নিচের দিকে নামতে চেষ্টা করে মাধ্যাকর্ষণ শক্তির টানে। এই জন্য এই সমুদ্রের জলে এবং নিজের চাপে এই হিমবাহের অগ্রভাগটি ভেঙে যায়। ভেঙে গিয়ে এটা কিন্তু সমুদ্রের জলে ভাসতে শুরু করে দেয়। এই যে বিশাল আকৃতির বরফের চাই, এটাকে হিমশৈল বলা হয়। এটা কিন্তু মহাদেশে হিমবাহের অগ্রভাগ ভেঙে কিন্তু তৈরি হয়। ক্লিয়ার? তাহলে আমরা উৎপত্তিটা বুঝতে পারলাম হিমশৈল কিভাবে তৈরি হলো। এবার হিমশৈলের কি কাজ রয়েছে সেটা আমরা দেখব। দেখো, হিমশৈল বিশাল আকৃতির বরফের চাই, যার এক অংশ জলের উপরে থাকে, বাকি 8 অংশ জলের নিচে, তাই না? তাহলে এটা বলতে পারো যে 8-এর 9 অংশ, তার মানে এই 8 অংশ জলের নিচে আছে আর এক অংশ উপরে আছে, একই কথা। তাহলে এই যে বিশাল হিমশৈল, এটা কি করে? বিশাল স্বাদু জলের ভান্ডার বহন করে নিয়ে আসে। অর্থাৎ এর থেকে আমরা কি জল পাবো না স্বাদু জল, স্বাদু জল অর্থাৎ পরিষ্কার পানীয় জল আমরা এর থেকে পেতে পারি। এছাড়া হিমশৈলের মধ্যে যে সমস্ত ছোট ছোট নুড়ি কাকর বালিকল্লি পদার্থগুলো থাকে, এগুলো সমুদ্র জলে ভেসে এসে কোনো জায়গায় উষ্ণ এবং শীতল স্রোতের সম্পর্কে আসার সাথে সাথে গলে যায় হিমশৈল। হিমশৈল গলে গেলে সেগুলো জমে যায়, দিয়ে মগ্ন চড়া তৈরি করে। তাহলে এর সাথে কি হচ্ছে? মগ্ন চড়া দেখতে পাচ্ছি আমরা। কে তৈরি করছে? না হিমশৈল তৈরি করছে মগ্ন চড়া। আর এর একটি অসুবিধা আছে। অসুবিধাটি কি? এটা হচ্ছে সমুদ্র জলে যে সমস্ত জাহাজগুলো রয়েছে তাদের দুর্ঘটনা সৃষ্টি করতে পারে, কারণ হিমশৈল তো জলে ভাসমান, ভেসে ভেসে বেড়ায়, তার নিচের আয়তনটা বোঝা যায় না। সেই জন্য ওই যে পথে মনে করো জাহাজগুলো চলছে সেই পথেই তো চলবে, দেখা যাচ্ছে সেই পথে হিমশৈল চলে এসছে, তো জাহাজগুলো ধাক্কাতে নষ্ট হয়ে যায়। যেমন টাইটানিক জাহাজ 1914 সালে এই জন্য নষ্ট হয়ে গিয়েছিল, বোঝা গেল? তাহলে আমরা হিমশৈল সম্পর্কে ডিটেল বুঝলাম। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানতে অবশ্যই কমেন্ট করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি এখনও পর্যন্ত subject explain চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।